যারা মনে করেন আমার বাচ্চার জন্য একটা পছন্দের একটা ভালো সাইকেল নেবো, আমার টাকার সমস্যা না, বাজারের সমস্যা না, তারা এই সাইকেলগুলো নিতে পারবেন। এটা ভেনম কোম্পানির এবং এটা ফুল বডি অ্যালুমিনিয়াম। এই বডিটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সাইকেল মানে এগুলো একটু হালকা হবে, সামনে সকেট জাম্পার হবে, এই যে পাঞ্চ করবে।
আচ্ছা,
এই ক্লাসটা ফুল অ্যালুমিনিয়াম, পড়লেও ভাঙবে না। আসলে বডি গ্যারান্টি আমরা 5 বছর দিই, আসলে 5 বছর 20 বছর এটা ফ্রেম ভাঙে না। এটা যে আজকের চ্যানেলের জন্য 5টা গিফট থাকবে। বর্তমানে বাজারে সাইকেল 3টা কোম্পানি বানায়, একটা হলো ম্যাগনা কোম্পানি, আর একটা দুরন্ত RFL এর, আর একটা হলো আপনার আকিজ কোম্পানি। আকিজটা যেহেতু নতুন, অনেকে জানা নাই আকিজ কোম্পানি যে সাইকেল বানায়। এই দেখেন বডিতে প্রিন্টে লেখা আছে আকিজ। যে রিংটা দেখছেন ডাবল রিং, হাই রিং বলে, টায়ারটা লাইলন জাতীয়, এবং ফরওয়ার্ডটা দেখছেন অনেক মোটা চকের জাম্পার, এবং এটার হ্যান্ডেলটা একটু বড়, গ্রিপগুলো সফট। আর এটা মডেল নাম্বার হলো যে হান 348 পাওয়ার।
পাওয়ার
যদি আপনি মডেল না বলতে পারেন, আগে বলছি আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। এবং তারগুলো দেখেন সম্পূর্ণ ভিতরে দেওয়া। এই যে রিংটা দেখছেন, এটা অ্যালো রিং, এটা ভিতরে কিন্তু বেয়ারিং সেট করা। টায়ারটা দেখছেন অরিজিনাল চায়নার থেকে টায়ার আসে, মোটা টায়ার। এবং এটা সকেট জাম্পারটা দেখেন, এবং লক আউট ফরক, এই যে লক করে রাখতে পারবেন, অফিন লক দেওয়া আছে। এটা গিয়ার কিন্তু শিমানো গিয়ার। আর এই যে এটা দেখছেন না, এখানে 7টা গিয়ার আছে, সামনে 3টা, মোট 10টা গিয়ার, 21 স্পিড। এটা হচ্ছে 4টা কালার হয়, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়, ব্লু কালার হয়, অরেঞ্জ কালার হয়। এটা হলো ব্যালোস, হ্যাঁ আপনি নাম করা ব্র্যান্ড।
ভেলোস,
এই যেখানে দেখেন লেখা আছে, সব জায়গায় লেখা আছে ব্যালোস। এই যে এখানে দেখেন ব্যালোস লেখা আছে না বস?
Right right.
আমাদের এখানে প্রিন্ট করা, এগুলো বাইরে থেকে অরিজিনাল কার্টুন চলে আসে, আমাদের নিজের সেটি করি। এটা বডি কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া, এটাও সকেট জাম্পার হবে। এটা গিয়ার, এই যে পিক আপ গিয়ার, অনেকে বলে সুইচ গিয়ার নষ্ট করে ফেলে ভালো, এই জন্য মোটর সাইকেলে পিক আপ গিয়ার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
phoniex এর একটা জিনিস আপনাকে দেখাই দিই, এদিকে আসেন। এই যে এটা দেখেন, ডিস্কটা কিন্তু হবসের সাথে নাট দিয়ে লাগানো। এখানে যদি সাদা চুড়ি থাকে তাহলে তো মনে করবেন এটা আলগা প্যাচ, অনেক সময় প্যাচটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা
আর phoniex এর সবচেয়ে বড় জিনিস হলো অরিজিনাল গিয়ারে কখনো নাম ঠিকানা থাকবে না, এগুলো স্টকের মাল।
আচ্ছা।
যদি কোনো নাম থাকে তাহলে মনে করবেন এটা কপি উনি চেঞ্জ করে লাগাইছে।
চমৎকার আরেকটা সাইকেল দেখতেছি,
আরও সুন্দর কালার আছে যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
মেরিনের।
হ্যাঁ মেরিনের যেটা কোয়ালিটি এত সুন্দর, আপনার বাচ্চা যত বাচ্চা হেলদি বাচ্চা হোক সমস্যা নেই, এটা চালাইতে পারবে। আপনি আশ্রয় চালাইবেন, তারপরে কিছু হলে আমাকে বলবেন যে ভাই এটা সমস্যা হয়েছে। এবং এটা দেখেন আমি আপনাকে কিছু, এটা হলো শিমানো গিয়ার। যারা শিমানো পার্টসপাতি সাইকেল খুঁজতেছেন, এই যে শিমানো টনি লেখা আছে না বস, এটাও দেখেন শিমানো, এটাও টনি, অনেক উন্নত মানের গিয়ার।
টন, রাইট,
এগুলোর ফ্রি বলটা দেখছেন কোনো কালার নাই, এসএস কালার। আসলে এসএস এর না কিন্তু এটা এসএস কালার। আমাদের যে এখন বর্তমানে সার্ভিস চালু করছি, সম্পূর্ণ রেডি করে দিব, আপনি নিয়ে চালাবেন। আর আমাদের কুরিয়ারটা এখন আগে তো জেলা শহরে পাঠাইতাম, এখন আপনার এলাকায় পৌঁছাই দিবে, একবার এলাকা পৌঁছাই দিবে।
একবারে এলাকায়।
মাল পাওয়া পর্যন্ত আমার রিস্ক, আপনার হাতে যাওয়া পর্যন্ত।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য সাইকেলের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মূলত আমরা 24 সাইজের কিছু বড়দের সাইকেল দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। আজকে যেখানে রয়েছে সেটা হচ্ছে মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, আর এটা হচ্ছে 5 স্টার সাইকেল হাউস। এখানে চলে আসলে আপনারা সব ধরনের সাইকেল পেয়ে যাবেন আপনার সাধ্য অনুযায়ী। সো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, এবং কোন সাইকেলটা আপনার ভালো লাগছে বা কোনো সাইকেল সম্পর্কে জানতে চান অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, প্রয়োজনীয় তথ্য সেখান থেকে জানতে পারবেন।
তো কথা বাড়বো না, এই মুহূর্তে যা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং musafir belal দুইটা ফেসবুক পেজ রয়েছে, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, ঈদের পরবর্তীতে সাইকেলের দাম কেমন হলো সেজন্য আজকে চলে আসছি আপনাদের মিরপুর 1 নম্বর 5 স্টার সাইকেল স্টোরে। আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় মুখ Hasim ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছে। আপনার কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদের পরে কি সাইকেলের দাম বাড়ছে নাকি ভাই, না কমছে?
না, সাইকেলের দাম বাড়ছে, কিন্তু নতুন কিছু কালেকশন আসছে, যেটা নিয়ে আজকে নতুন ভিডিও নিয়ে আসছি।
কিছু কমাই দিন, রিজনেবল প্রাইস এবং অফার দিন।
হ্যাঁ, আজকে চেষ্টা করব আমাদের নতুন কিছু আইটেম এবং দামটা বর্তমান বাজার হিসাবে যেন সবাই সাধ্য অনুযায়ী নিতে পারে এই হিসাবে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু প্রথমে বলে দেন।
আমাদের সব হলো মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলা, 5 স্টার সাইকেল হাউস।
জি
এখানে একটা আছে সাইকেল 5 স্টার সাইকেল স্টোর, এটা আমাদের না।
আচ্ছা
তো যারা আসতে চান তারা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে। আর এখানে বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে, আপনি খেয়াল করে আসবেন।
আচ্ছা, তাহলে শুরু করি। ওকে, তাহলে শুরু করি আজকে ভিডিও। প্রথমে কি সাইকেল দেখাবেন?
একটু হলো গিয়ারের মতন, অনেকে বলে ভাই গিয়ার ছাড়া সাইকেল দেখেন। আজকে এক ভিডিওতে দুই দেখাবো, এক গিয়ার গিয়ার ছাড়া, দেখতে গিয়ারের মতনই, কিন্তু আজকে সাইজটা হলো 24 সাইজ।
আচ্ছা,
অনেকে বাচ্চাদের জন্য মিডিয়াম সাইজের সাইকেল নিতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে এটা হলো ভেনম কোম্পানি, দেখেন লেখা আছে।
খুব চমৎকার একটি কালার।
হ্যাঁ, এটা ভেনম কোম্পানির এবং এটা ফুল বডি অ্যালুমিনিয়াম। এই বডিটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সাইকেল মানে হলো একটু হালকা হবে।
আচ্ছা,
আর এটা হলো অরিজিনাল চায়নার থেকে এই টায়ারটা আসে। স্পোকগুলো দেখছেন কালার ম্যাচিং করা, বডির সাথে কালার ম্যাচিং হবে।
রাইট।
এবং হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, সামনে সকেট জাম্পার হবে, এই যে পাঞ্চ করবে। এই ক্লাসটা ফুল অ্যালুমিনিয়াম, পড়লেও ভাঙবে না।
আচ্ছা
এই যে হ্যান্ডেল দেখেন ভেনম লেখা আছে, গ্রিপগুলো কিন্তু রাবারের, আলাদা গ্রিপ প্রয়োজন নেই। এবং এই সিটটা চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন। এই যে এখানে চাবি দেওয়া আছে, আপনি নিজে একা পারবেন। আর এই বিবি সেটটা কিন্তু সম্পূর্ণ বেয়ারিংয়ের উপরে।
আচ্ছা
অনেকে বলে ভাই কম একটু পাওয়া যায় অন্য জায়গায়, কিন্তু অন্য জায়গায় কেনার আগে আপনি পার্টসগুলো যাচাই করবেন। পার্টস আপনি ধরেন 500 টাকার পার্টস রেখে 200 টাকা কমাই দিলে আপনি প্রতারিত হচ্ছেন। এই জন্য সবসময় মন মানসিকতা চেঞ্জ করবেন যে আমার 2 টাকা বেশি যাক, জিনিসটা যেন একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা
এই যে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি সাইকেল, যারা গিয়ার সাইকেলের মতনই গিয়ার ছাড়া নিতে চান, এই যে দুইটা হাইড্রোলিক ব্রেক সকেট নাম্বার আছে, এটা নিতে পারেন।
আচ্ছা, গিয়ার সাইকেল না, বাট গিয়ারের মতো লুকিং করছে সাইকেলটা।
হ্যাঁ ঠিক আছে,
খুবই চমৎকার একটি কালার। এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
4টা করে কালার হয় প্রত্যেকটা সাইকেলের। তো আমরা ভিডিওতে একটা করে দেখাবো। আপনি যখন অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করার পরে আমরা বাকি কালারগুলো স্টক থেকে চেক করে পাঠাই দিব।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন একটু বলুন?
এগুলো যেহেতু অ্যালুমিনিয়াম বডি সাইকেল গিয়ারের মতন, এগুলো তো আমরা 15-16 দাম চাওয়া হয়, কিন্তু আজকের ভিডিওতে যেহেতু বাইয়ের ঈদের পর নতুন ভিডিও নিয়ে আসছি, আজকের জন্য 12,700।
12,700।
সাথে আমরা কিছু গিফট হিসেবে দিয়ে দিব, যেটা আসে না, এই যে বেলটা লাগে এবং পানি বোতল স্ট্যান্ড দিয়ে দিব, আর সকেট জাম্পারে কাভার দিব যেন ময়লা না ঢুকে, আর সামনে পিছিয়ে মাঠগার্ড দিব।
আচ্ছা, 5টা গিফট,
না 5টা লাগে না, এটা হলো একটা, দুইটা, তিনটা, চারটা গিফট পাবেন।
4টা। আচ্ছা, গিয়ার ছাড়া 4টা গিফট দিবেন।
4টা গিফট পাবেন আজকের ভিডিওতে, এই দামে এই গিফট সব পাবেন।
ওকে, তারপরে কিছু অনার করেন ভাইদের উদ্দেশ্যে।
আর সে সম্মান করবো না, অসুবিধা।
আচ্ছা, তাহলে নেক্সট আমরা একটা সাইকেল দেখি।
ওকে, চমৎকার আরও একটি সাইকেল দেখতেছি, বাংলাদেশি আকিজ,
জি, এই যে বাংলাদেশি স্টিকার দেওয়া, পতাকা দেওয়া আছে।
পতাকা দেওয়া আছে। রাইট
বর্তমানে বাজারে সাইকেল তিনটা কোম্পানি বানায়, একটা হলো ম্যাগনা কোম্পানি, আর একটা দুরন্ত RFL এর, আর একটা হলো আপনার আকিজ কোম্পানি। আকিজটা যেহেতু নতুন, অনেকে জানা নাই আকিজ কোম্পানি যে সাইকেল বানায়। এই দেখেন বডিতে প্রিন্টে লেখা আছে আকিজ।
রাইট
আপনারা যদি মডেল নাম্বার, কোম্পানি নাম্বার না বলতে পারেন সমস্যা নাই, খালি আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিলে হবে, আমরা দেখে নিলে বুঝতে পারবো যে আপনি কোন সাইকেল নিতে পারেন। আর লেখাগুলো প্রিন্ট, তারগুলো দেখছেন ভিতরে দেওয়া, এটা কিন্তু বডি মেটাল, মেটাল হলো সাইকেল ভালো।
রাইট
এই যে রিংটা দেখছেন ডাবল রিং, হাই রিং বলে, টায়ারটা লাইলন জাতীয়, এবং ফরওয়ার্ডটা দেখছেন অনেক মোটা চকের জাম্পার, এবং এটার হ্যান্ডেলটা একটু বড়, গ্রিপগুলো সফট। এই যে চকের জাম্পারটা ইজি পাঞ্চ করবে, এটা লক সিস্টেম, লক ছাড়া। এবং এই যে আকি সব পার্টস আপনি দেখে কিনবেন। জি ঠিক আছে, এটা দেখেন এই যে অ্যালুমিনিয়াম স্ট্যান্ড দেওয়া আছে।
রাইট।
জি
আচ্ছা, এটাও গিয়ার ছাড়া একটি সাইকেল আকিজের 24 সাইজের,
হ্যাঁ, এটার এক কার্টুনে এক পিস আসে, দুইটা কালার হয়, এক দুইটা তিনটা কালার হয়।
তিনটা।
হ্যাঁ, দুই তিনটার মতো কালার হইতো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আজকের ভিডিওর জন্য রাখবো আমরা 11,000 টাকা।
11,000।
যদি আজকের ভিডিওর জন্য 11,000 টাকা। দেখতে গিয়ার মতন কিন্তু গিয়ার ছাড়া। যারা বলেন গিয়ার সাইকেল চালাইলে ঝামেলা হয়, গিয়ার শিফটার নষ্ট হয়, সেঞ্জি নষ্ট হয়, তাদের জন্য একবার ঝামেলা মুক্ত সাইকেল।
আচ্ছা, গিয়ার ছাড়া যদি সাইকেল নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, দাম হচ্ছে
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য এটা কিন্তু সাইডে গিফট থাকবে। আমরা যে ভিডিওতে প্রথমে দেখে, হ্যাঁ যে প্রথমে যেটা দেখাইছি 11,000 টাকা।
4টা গিফট দিবেন, 11,000। ওকে, নেক্সট আমরা সাইকেল। ওকে, চমৎকার হিরোর আরেকটি সাইকেল দেখতেছি হুন্ডা রিমের ভিতরে।
এটা হলো স্পোক ছাড়া, এটা গিয়ার সাইকেল, এটা কিন্তু গিয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হিরো কোম্পানির সাইকেল।
রাইট।
এই যে ফিন হিরো কিন্তু অনেকে জানেন ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু আসলে এগুলো চায়নার থেকে আসে, ইন্ডিয়ার থেকে হিরো এই সাইকেল আসে না।
আচ্ছা,
আর এটা মডেল নাম্বার হলো যে হান 348 পাওয়ার।
পাওয়ার,
যদি আপনি মডেল না বলতে পারেন, আগে বলছে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। এবং তারগুলো দেখেন সম্পূর্ণ ভিতরে দেওয়া, অনেক সুন্দর একটা কালার।
রাইট।
আসলে বিষয়টা হলো আমাদের ভিডিও যারা দেখবেন, আপনাকে সাইকেল কিনতে হবে না, কিন্তু সাইকেল আপনার ইনফরমেশন জানতে পারবেন, কারণ পার্টস পাতি সম্পর্কে, দাম সম্পর্কে সব কিছু জানতে পারবেন, একটা অভিজ্ঞতা হবে। এই যে রিংটা দেখছেন, এটা অ্যালো রিং, এটা ভিতরে কিন্তু বেয়ারিং সেট করা। টায়ারটা দেখছেন অরিজিনাল চায়নার থেকে টায়ার আসে, মোটা টায়ার। এবং এটা সকেট জাম্পারটা দেখেন, এবং লক আউট ফরক, এই যে লক করে রাখতে পারবেন, অফিন লক দেওয়া আছে। এটা গিয়ার কিন্তু শিমানো গিয়ার, এটা শিমানো গিয়ার। এই যে পিছনে দেখেন শিমানো, সামনে সেঞ্জিংটা শিমানো, আর এটা পিছনে 7 গিয়ার, সামনে 3 গিয়ার, মোট 10টা গিয়ার আছে। 21 স্পিড, মানে 24-এর ভিতরে। এটা হলো আপনার গিয়ার সাইকেলের ভিতরে, যারা গিয়ার সাইকেল নিতে চান স্পোর্টস ছাড়া, তারা এটা নিতে পারেন। সিট ছোটো বড় করা যায়, এটা সবাই চালাইতে পারবে, বড় চাইলেও চালাইতে পারবেন, যে কোনো বয়সের লোক চালাইতে পারবে।
আচ্ছা, এটার কালার আছে কয়টা ভাই?
এটার হচ্ছে 4টা করে কালার হয়, সবগুলা কালার তো আমরা ভিডিওতে দেখা সম্ভব না, এই জন্য একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, এটার সাথেও 4টা গিফট আছে ইনশাল্লাহ, 5টা গিফট।
এটার ভিতরে 5টা লাগবে, কারণ গিয়ার একটা গার্ড লাগবে।
আচ্ছা, গিয়ার গার্ড আছে,
এই গিয়ার গার্ডটা আমরা আজকের ভিডিওর জন্য এগুলো দিয়ে দিব।
শিমানোর পারচেজ করা হয়েছে না?
জি, শিমানোর অরিজিনাল শিমানোর ফিন করা।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এগুলো তো 17-18 হাজার টাকা দাম চাওয়া, যেহেতু ভাইয়া আগে বলছে কিছু কমের ভিতরে দিয়ে আজকের জন্য রাখবো 14,500।
14,500।
গিয়ার পাইতেছেন, অ্যালো চাকা পাইতেছেন, ব্র্যান্ড নাম করা কোম্পানি হিরো কোম্পানি পাইতেছেন।
আচ্ছা, গিয়ার সাইকেলের ভিতরে যদি নিতে চান হিরো হাং, এটা হুন্ডা রিমের ভিতরে কত টাকা পাচ্ছেন ভাই Hasim ভাই?
জি, 14,500 রাখবো আজকে শুধু এই চ্যানেলের জন্য।
14,500 টাকা।
আপনি অবশ্যই নিতে হলে এই চ্যানেলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যদি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ emo দেওয়া আছে। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। চমৎকার আরও একটি সাইকেল দেখতেছি, হাইল্যান্ড
জি, এটা হলো হাইল্যান্ড। অনেকে নাম জানবেন না, কারণ এগুলো প্রচুর নতুন নতুন ইনফোটার নিয়ে আসতেছে তো, কিন্তু সাইকেল ভালো, সবই চায়নার থেকে আসে, বিভিন্ন নামে নিয়ে আসে।
জিও জিও 100,
হ্যাঁ, এটা হলো জিও 100।
লুকিংটা অনেক সুন্দর।
কালারটা দেখেন, এই যে মিক্স কালার, ব্ল্যাক এবং ব্লুর ভিতরে মিক্স।
আচ্ছা আচ্ছা
এটার মেট কালার, একবারে মেট কালার হবে। এবং এটা তারও বিয়ের তরে, এটা কিন্তু আপনি মেটাল বডি, অনেকে বলে মেটাল বডি লোয়ার বডি মরিচা পড়ে। আপনি খেয়াল করে দেখেন, আপনারা এই যে লোয়ার বডি সাইকেল আগে যে phoniex সাইকেল গ্রাম অঞ্চলে চালাইতো, এগুলো কখনো দেখছেন মরিচা পড়তে?
আচ্ছা আচ্ছা, না
আসলে এটা একটা ভুল ইনফরমেশন। আসলে ভিডিও না দেখলে আপনি এগুলো জানতে পারবেন না, তো আপনি নাহলে প্রতারিত হবেন।
আচ্ছা
অনেকে মালে ঠকে, কেউ টাকা ঠকে। এই জন্য আপনি ভিডিওগুলো দেখলে আমাদের ভিডিওতে একটা সুবিধা পাবেন, আপনি যেখানে যা আছে তাই বলার চেষ্টা করবেন। আর যেহেতু ভিডিওতে নিজেই কথা বলি, এই যে দেখেন এটা লাইলন টায়ার এবং স্পুগুলো দেখছেন কালার মেসিং, ডিস্কটা দেখেন অনেক মোটা ডিস্ক, এবং এটা সকেট জাম্পার আছে এবং লকআউট ফরক এই যে, এবং গিয়ারগুলো দেখেন এই যে এদিকে আসেন, এটা হলো শিমিং, এটা শিমানো না, কোম্পানির স্টকের মাল, কোম্পানি যেটা ইনপুট করছে এটাই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিংয়ের উপরে বিবি সেট, এগুলো সব শিমিং লেখা থেকে নেবেন। শিমানো হলো মনে করুন কপি, কিন্তু এটা অরিজিনাল স্টকের কোম্পানি শিমিং নিয়ে আসছে। আর এই যেটা দেখছেন না, এখানে 7টা গিয়ার আছে, সামনে 3টা, মোট 10টা গিয়ার, 21 স্পিড। এটা হলো 4টা কালার হয়, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়, ব্লু কালার হয়, অরেঞ্জ কালার হয়। তো আপনার যখন ও নিবেন, নেওয়ার দিন আমাদের সাথে যোগাযোগ করবেন, এর সাথে যোগাযোগ করবেন না, কারণ আমরা খুব ব্যস্ত থাকি। আপনি ভিডিও দেখেন, সব কিছু জানেন, সমস্যা নাই, দেখালে নিষেধ, কিন্তু আমরা তো ব্যস্ত থাকি, এই জন্য আপনি একটি নিয়ম কানুন বলে দিব ভিডিও শেষে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে আছে ভাই?
আসলে বডি গ্যারান্টি আমরা 5 বছর দিই, আসলে 5 বছর 20 বছর এটা ফ্রেম ভাঙে না।
আচ্ছা আচ্ছা
আসলে এটা একটা মানুষকে ভুল দেন না। আমি যদি সার্ভিস দিই আপনাকে 2 বছর 5 বছর, কিন্তু আপনার বাড়ি ধরুন বরিশাল, বরগুনা, বিভিন্ন জেলাতে হইতে পারে, তো আপনি এটা আনা তো সম্ভব না।
আচ্ছা
এটা ছোট্টখাটো কাজ, মনে করেন একটু গিয়ার লো কাজ করেন, আপনি একটা মিকের কাছে নিলেও হয়ে যায়।
আচ্ছা, তারপরেও আপনার বডি গ্যারান্টি দিচ্ছেন 5 বছর।
5 বছর তো এটা কম, তো সবসময় দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, আর এর সাথে 5টা গিফট আছে।
এটা যে আজকের চ্যানেলের জন্য 5টা গিফট থাকবে,
এটার সাথে এটা কত টাকা রাখতেছেন দাম?
এটা আজকের জন্য রাখবো 12,800 টাকা।
12,800।
12,800 হলে এই সাইকেলটা আপনি 5টা গিফট সহ আপনি নিতে পারবেন,
আচ্ছা, জিও 100 হাইল্যান্ড 12,500 টাকা হলে বাইরের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করতে পারেন।
নিতে পারবেন। আজকে সব 24 সাইজ দেখা,
ওকে, আমরা এখন আরও একটি নতুন সাইকেল দেখতেছি।
এগুলো পরিচিত ব্র্যান্ড। আপনাকে কোনো আজকের ভিডিওতে আমরা আগেই বলে নিছি, আজকে সব 24 সাইজে যত সাইকেল আছে গিয়ার ছাড়া সব ধরনের সাইকেল আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
বাকি আমরা যেগুলো গিফট বলতেছি এগুলোতে গিফট পাবেন, আর যদি এক্সট্রা কিছু লাগে আপনি যোগাযোগ করবেন। তালা, লাইট, হেলমেট এগুলো সব কিনতে পাওয়া যায়। এটা হলো ব্যালস, হ্যাঁ আপনি নাম করা ব্র্যান্ড, এই যেখানে দেখেন লেখা আছে, সব জায়গায় লেখা আছে ব্যালস।
আচ্ছা, ভেলোস।
এই যে এখানে দেখেন ব্যালেন্স লেখা আছে না বস?
Right right.
আমাদের এখানে প্রিন্ট করা, এগুলো বাইরে থেকে অরিজিনাল কার্টুন চলে আসে, আমাদের নিজের সেটি করি। আর এটা টায়ারগুলো দেখাই দিই আপনাকে, এটা বডি কিন্তু অ্যালুমিনিয়াম ভাইয়া, এটা অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা
আপনাকে আমি জিনিসগুলো দেখাই দিই। টায়ারও অবশ্যই ম্যাগনা লেখা দেখবেন, কারণ এই কোম্পানিটা ব্যালেন্সটা ম্যাগনা কোম্পানি তৈরি করে।
আচ্ছা
রিংটা অ্যালুমিনিয়াম, হাইড্রোলিক ব্রেক, এটাও সকেট জাম্পার হবে, এটাও সকেট জাম্পার হবে। এটা গিয়ার, এই যে পিক আপ গিয়ার, অনেকে বলে সুইচ গিয়ার নষ্ট করে ফেলে ভালো, এই জন্য মোটর সাইকেলে পিক আপ গিয়ার নিয়ে আসছে।
ওকে। আচ্ছা আচ্ছা
এটা শুধু পিছনে গিয়ার হয়, যে এখানে 6টা গিয়ার আছে, সামনে 1, মোট 7 গিয়ার। পিছনে কিন্তু শিমানো গিয়ার হয়। এটা ফুল অ্যালুমিনিয়াম। যারা হালকা সাইকেল নিতেছেন তাদের জন্য এটা একবার সবচেয়ে হালকা। যদি বলেন না ভাই আমার বাচ্চা ক্যারি করতে অসুবিধা হয়, উঠাইতে নামাইতে হয় বাসাতে, তাদের জন্য এটা। আর এটা হলে এই কখন যেটা দেখাইতেছি এটা হলো আপনার গিয়ার, সেম হুবহু সাইকেলটা আপনার গিয়ার ছাড়া আছে, মানে একই সাইকেল, দুই একই কালার, একই সব কিছু, শুধু গিয়ার আর গিয়ার ছাড়া।
আচ্ছা।
যদি কেউ গিয়ার ছাড়াই সাইকেল নিতে চান তাও দেওয়া যাবে, অসুবিধা নেই, তো এটা নিতে পারেন।
এটার গিয়ার ছাড়া কত টাকা, তার গিয়ার ছাড়া সহ কত টাকা?
এগুলো তো কোম্পানির শোরুমে যান আপনি 12,000 12,500 টাকা, ওইখানে 5% ভ্যাট লাগবে আপনি সাইকেল লাইফে কিনলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমরা যেহেতু অনলাইনে ব্যবসা করি এই জন্য আমাদের রেটগুলো একটু কমে থাকে, কারণ আমাদের ভিডিওগুলো পুরো বাংলাদেশের মানুষ দেখতেছে, বিভিন্ন শোরুম থাকা সত্ত্বেও আমাদের কাছ থেকে অনলাইনে নিতেছে।
আচ্ছা।
এটা রাখবো গিয়ার সহ নিলে 11,500, আর গিয়ার ছাড়া নিলে 11,000 টাকা, শুধু 500 টাকা ডিফারেন্স।
11,500, 500 টাকা ডিফারেন্ট।
24 সাইজের অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাইতেছেন। আর এটার সাথে আপনার 6টা গিফট লাগবে, যেহেতু এটাতে এদিকে আসেন এই যে স্টার নাই, এটা কোম্পানি থেকে ভেলো সাইকেল আপনি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি কেউ বলে স্টার না সাইকেল গিফট
আচ্ছা, 6টা গিফট। আচ্ছা, এটার সাথে 6টা গিফট দিচ্ছেন।
6টা, আর গিয়ার ছাড়াটার সাথে 5টা। গিয়ার ছাড়া হলো 11,000 টাকা, আর গিয়ার ছাড়া হলো গিয়ার সহ নিলে 11,500 টাকা। আর হ্যাঁ, আর আমাদের আগে বলে নেই, আমাদের যে অনলাইনে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, মানে বার্গেনিং কোনো অপশন নাই।
আচ্ছা, 500 টাকা ডিফারেন্ট, কেউ যদি নিতে চান। আচ্ছা,
আপনি যদি মনে করেন না এই বাইটার কথাবার্তা ভালো লাগছে, ওনার প্রোডাক্টগুলো ভালো দেখাচ্ছে, যাক 2 টাকা বেশি যাক, তাহলে আপনি আমার কাছে নিতে পারেন। আর যদি মনে করেন কম দামে কিনবেন তাহলে অন্য জায়গায় দেখতে হবে, কারণ আমার কাছে কম দামে নেই।
ওকে।
দে
ভাই WhatsApp imo number video স্ক্রিনে দেওয়া আছে, যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। phoniex এর একটি
এটা হলো phoniex, এই যে লেখা আছে চায়না থেকে আসে, এটা প্রিন্ট অরিজিনাল চায়না এবং এমপাস X10। আর আজকে আমরা আগে বলছি এখনও বলি, আমরা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ 24 যত সাইকেল আছে আমাদের বর্তমান বাজারে এবং কত টাকা দাম, কি কি কালেকশন সুবিধা এগুলো দেখাচ্ছি। পরবর্তী আমরা কিন্তু আরও ভিডিও নিয়ে আসবো। এই যে ছোটো সাইকেল দেখেন, ওইখানে ডেলিভারির জন্য, অফিসিয়ালি কাজের জন্য, গিয়ার সাইকেল সব দেখাবো আমরা। আমাদের হ্যাঁ প্রতিনিয়ত আমরা চ্যানেলের সাথে থাকলে আমাদের প্রতিনিয়ত ভিডিও আসবে, আপনারা দেখতে থাকেন।
এছাড়াও বড়দের 26 সাইজের সাইকেল অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
যে কোনো সাইকেল আপনার লাগবে যোগাযোগ করবেন। এটা phoniex X10, এটা হলো আপনার মেটাল বডি, কিন্তু লোয়ার বডি বলে যেটা আর কি।
ওকে। আচ্ছা
আর এটা টায়ার দেখেন লাইলন জাতীয় টায়ার, এই রিংটা অ্যালুমিনিয়াম হাইড্রোলিক ব্রেক, হবসটা দেখেন অনেক মোটা হবস। phoniex এর একটা জিনিস আপনাকে দেখাই দিই, এদিকে আসেন, এই যে এটা দেখেন ডিস্কটা কিন্তু হবসের সাথে নাট দিয়ে লাগানো। এখানে যদি সাদা চুড়ি থাকে তাহলে তো মনে করবেন এটা আলগা প্যাচ, অনেক সময় প্যাচটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা বডির সাথে লাগানো, আপনি খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু লক আউট ফরক, এই যে এখানে অফ ইন লক লেখা আছে।
আর phoniex এর সবচেয়ে বড় জিনিস হলো অরিজিনাল গিয়ারে কখনো নাম ঠিকানা থাকবে না, এগুলো স্টকের মাল।
আচ্ছা
যদি কোনো নাম থাকে তাহলে মনে করুন এটা কপি উনি চেঞ্জ করে লাগাইছে, এটা অরিজিনাল কখনো লেখা থাকবে না। এই যে দেখেন চেঞ্জিং, আমাদের যারা ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা জানবেন। এমপাসের একটা সুবিধা কি জানেন, এই যে ব্যাক স্টিকটা দেখলে শুধু দেখতে পারেন, হাইড্রোনটা একটু ভিতরে দেওয়া, রাউন্ড একটা ডিজাইন করা, সাপোর্ট হিসাবে যেন বাড়ি খেলে না ভেঙে যেতে পারে।
আচ্ছা,
এখানে পিছনে কিন্তু 8 গিয়ার, সামনে হলো 3 গিয়ার, মোট 11 গিয়ারের এখানে 24 স্পিডের সাইকেল। আর এটা সব 24 সাইজের সাইকেল। সিট ছোটো বড় করে আপনি চালাইতে পারবেন, বড় ছোটো হলেও সমস্যা নাই, চালাইতে পারবেন।
এটার মধ্যে কালার কয়টা আছে?
এই প্রত্যেকটা সাইকেলের সাইডটা করে কালার।
চারটা করে কালার থাকে না?
হ্যাঁ, আপনি যখন আমাদের আমরা যোগাযোগ করবেন আমরা দিয়েও যাবো, অসুবিধা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছে?
এটা নিলে আজকের ভিডিওর জন্য 12,000 টাকা।
12,000।
12,000 টাকা হলে এই সাইকেলটা আমাদের কাছে নেবেন, সাথে 5টা গিফট। শুধু এই চ্যানেল থেকে নিতে হবে স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, গিয়ার সাইকেল, গিয়ার সাইকেল 5টা গিফট আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
phoniex সাইকেল
ও সরি, phoniex এর সাইকেলই নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। ও ভাই, কালারটা কিন্তু জোস, চমৎকার। আরেকটা সাইকেল দেখতেছি
আরও সুন্দর কালার আছে, যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
মেরিনের।
হ্যাঁ, মেরিনের আসলে আমাদের কালেকশন আরও আছে, কিন্তু আসলে সব এক ভিডিওতে দেখলে ভিডিওটা লং টাইম হয়।
রাইট,
আমরা আজকের ভিডিওটা এটা দিয়ে শেষ করব, পরবর্তী আরও ভিডিও আসবে। আপনার চ্যানেলের সাথে থাকলে দেখবেন আমাদের Hasim ভাইয়ের লেখা থাকবে চ্যানেলের উপরে, ভিডিওর উপরে, ওটাই মনে করবেন আমাদের ভিডিও।
ওকে,
এই যেটা দেখেন এটা হলো মেরিন লেখা আছে না বস? হ্যাঁ মেরিন, এখানে লেখা আছে দেখেন 24 স্পিরিট ফ্রো, এখানে লেখা আছে ফ্রো।
রাইট, মেরিন 24, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু মেটাল বডি, এটার কোয়ালিটি এত সুন্দর, আপনার বাচ্চা যত বাচ্চা হেলদি বাচ্চা হোক সমস্যা নেই, এটা চালাইতে পারবে। আপনি আশ্রয় চালাইবেন, তারপরে কিছু হলে আমাদের বলবেন যে ভাই এটা সমস্যা হয়েছে।
আচ্ছা,
এত গর্জিয়াস সাইকেল। এবং এটা তারগুলো দেখছেন সম্পূর্ণ ভিতরে দেওয়া, গিয়ার ব্রেক দুইটাই, ফিনিশিংটা অনেক সুন্দর। এটা আরও কালার আছে, 3-4টা কালার আছে। এবং এই রিংটা অ্যালুমিনিয়াম এবং ডাবল রিং, হাই রিং দেখেন, টায়ার মোটা টায়ার, এটা অরিজিনাল চায়নার থেকে আসছে। এবং এই যেটা দেখেন হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পার আছে, মোটা সকেট জাম্পার, এটা চাইলে আপনি লক করে রাখতে পারবেন। এই যে সকেট জাম্পারটা অফ ইন লক লেখা আছে, তো লক করে রাখতে হবে। সব পার্সে মেরিন লেখা আছে। আর শিমানো গিয়ার, যারা শিমানো গিয়ারের সাইকেল খুঁজছেন তাদের জন্য এটা নিয়ে আসছি। তারগুলো দেখছেন সাথে মেসিং করা, বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিং। এবং এটা দেখেন আমি আপনাকে কিছু, এটা হলো শিমানো গিয়ার, যারা শিমানো পার্টস পাতি সাইকেল খুঁজতেছেন, এই যে শিমানো টনি লেখা আছে না বস, এটাও দেখেন শিমানো, এটাও টনি, অনেক উন্নত মানের গিয়ার।
টন, রাইট।
এগুলোর ফ্রি বলটা দেখছেন কোনো কালার নাই, এসএস কালার। আসলে এসএস এর না কিন্তু, এটা এসএস কালার। আর এই বিবি সেটটা কিন্তু সম্পূর্ণ বেয়ারিংয়ের উপর ঘুরতেছে। অনেক সময় কি করবে আপনি গিয়ার চেঞ্জ করে শিমানো নর্মাল একটা টিজেট একটা গিয়ার লাগাই দিবে, কিন্তু এটা গিয়ার অনেক উন্নত মানের গিয়ার।
আচ্ছা আচ্ছা
24 সাইকেলের ভিতরে যারা ভালো মানের সাইকেল নিতে চান তাদের জন্য এটা। পিছনে কিন্তু 8টা আছে গিয়ার, সামনে 3টা, মোটা 11টা গিয়ার, 24 স্পিডের সাইকেল।
আচ্ছা,
যাদের যে এটাও দেখেন হাইড্রোলিকটা দেখেন ভিতরে দেওয়া, হ্যাঁ, অনেক সুন্দর একটা সাইকেল নিতে পারেন আপনার বাচ্চার জন্য।
রাইট।
যারা মনে করেন আমার বাচ্চার জন্য একটা পছন্দের একটা ভালো সাইকেল নেবো, আমার টাকার সমস্যা না, বাজারের সমস্যা না, তারা এই সাইকেলগুলো নিতে পারবেন।
আচ্ছা, বেনেলির চমৎকার সাইকেল, 4টা কালার অ্যাভেলেবেল আছে, 5 বছরের বডি গ্যারান্টি, সাথে সাথে 5টা গিফট।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এগুলো তো 17-18 দাম চাওয়া হয় শোরুমে, কিন্তু যেহেতু বাইরের চ্যানেল থেকে আজকে বলা হয়েছে যে ফিক্সড প্রাইস আজকে 13,500 রাখবো।
13,500।
13,500 টাকা হলে 5টা গিফট সেই সাইকেল নিতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং emo নাম্বার রয়েছে, যদি আপনি নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে 24 সাইজের সাইকেল আমরা আজকে দেখলাম। এছাড়া ভাইয়ের কাছে 26 সাইজ, ছোটোদের বড়দের সব ধরনের সাইকেল কিন্তু ভাইয়ের কাছে রয়েছে
আপনারা যারা সাইকেল নিতে চান, অনেকে আছে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের যে এখন বর্তমানে সার্ভিস চালু করছি সম্পূর্ণ রেডি করে দিব, আপনি নিয়ে চালাবেন। আর আমাদের কুরিয়ারটা এখন আগে তো জেলা শহরে পাঠাইতাম, এখন আপনার এলাকায় পৌঁছাই দিবে, একবার এলাকায় পৌঁছাই দিবে।
একবারে এলাকায়।
মাল পাওয়া পর্যন্ত আমার রিস্ক, আপনার হাতে যাওয়া পর্যন্ত।
সেক্ষেত্রে অগ্রিম কত টাকা দিতে হবে?
এইখানে আপনার ফুল টাকা ফেড করতে হবে না। আমাদের কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা আমি বলে দিই, যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে নেবেন। যে সাইকেলটা আপনি ভিডিওতে দেখবেন, এই সাইকেলটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন। আপনারা দয়া করে আমাকে কল দিবেন না, কারণ আমি ব্যস্ত থাকি, এই যে ভিডিও করতেছি এই টাইমে যদি আপনি কল দেন আমি তো কথা বলা সম্ভব না। এই জন্য আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো যে আপনি আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন, আমি ফিরে এলে আপনাকে কল দিব।
আচ্ছা
ছবি পাঠিয়ে দিলে আমরা যখন আপনাকে কল দিব, বিকাশ নাম্বার দিব, তখন আপনি ফুল টাকা দেওয়ার দরকার না, অনলি মাত্র 2040 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। আর অবশ্যই খেয়াল করবেন বিকাশের টাকা পাঠানোর আগে ভিডিও কলে একবার দেখে নেবেন, কারণ বর্তমানে imo WhatsApp hack হচ্ছে, এডিট করে নাম্বার বসানো হচ্ছে। যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, আমার ফেসটা দেখে নেবেন আগে ভিডিও কলে, যদি আমাকে দেখবেন টাকা পাঠাবেন, আর আমাকে না দেখলে টাকা পাঠাবেন না। যদি পাড়ে প্রতারণা হন এই জন্য আমি দায়বদ্ধ না।
ওকে, ভাইয়ের যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারটাতে কিন্তু আপনার ইমো অথবা বিকাশ করতে পারেন, মানে বিকাশ করে টাকা পাঠাতে পারেন।
অবশ্যই ভিডিও কলে দেখে তারপর টাকা পাঠাবেন।
ওকে বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই Hasim ভাইয়ের শোরুম ভিজিট করতে পারেন।
তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। এখনকার থেকে আমাদের থাম্বনেলে কোনো ছবি থাকবে না, আপনারা Hasim ভাই দেখলে বুঝতে পারেন যে Hasim ভাইয়ের ভিডিও আসতেছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।